কুড়িগ্রাম জেলার ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে উলিপুর মুন্সিবাড়ি জমিদার বাড়িটি অন্যতম, যাকে ঘিরে লুকিয়ে আছে এই অঞ্চলের লুকায়িত হাজারো ইতিহাস। 1880 সালে প্রতিষ্ঠিত এই জমিদার বাড়ি ভেঙে যাওয়া নিদর্শন ইতিহাসকে জানান দেয় বারংবার। কুড়িগ্রাম জেলার অদূরে উলিপুর উপজেলা, আর এই উলিপুর উপজেলা থেকে প্রায় 2 কিলোমিটার উত্তরে ধরনীবাড়ি ইউনিয়নে প্রায় 39 একর জমির উপর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি। 18 শতকে বিনোদিনী লালের পুত্র ভুজেন্দ্র লাল মুন্সির এক অনন্য আবিষ্কার উলিপুর মুন্সিবাড়ি। ইতিহাস সূত্রে জানা যায়, কাশিমপুর বাজার এস্টেটের সপ্তম জমিদার কৃষ্ণনাথ নন্দী একটি হত্যার দায়ে কাঠগড়ায় দাঁড়ানো অসম্মান ভেবে তিনি নিজেই তার আত্মবিয়োগ করেছেন। সত্যি তার এই আত্মবিয়োগ সমাজের জন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। তিনি যে অন্যায়ের কাছে মাথা নত করেন না, অন্যায়ের সাথে আপোষ করেন না, তার এই আত্মবিয়োগেই সমাজের জন্য আজ উদাহরণস্বরূপ। জমিদার বাড়িটি বর্তমান ইউনিয়ন ভূমি অফিস হিসেবে ব্যবহার হয়ে আসলেও মূল ভবনে আছে শয়নকক্ষ, ডাইনিং হল, রান্নাঘর, অঙ্কন কক্ষ, বিশ্রামাগার এবং অতিথিশালা। মূল বাড়ির পেছনের দিকে শিব মন্দির, উন্মুক্ত দোলনচাপা, তুলসী বেদি, নাট মন্দির, দুর্গা মন্দির এবং কূপসহ এছাড়া মূল ফটকের পাশে আছে কাঁঠাল চাপা ফুলের গাছ এবং পাড় বাঁধানো পুকুর।
স্নানাগার রয়েছে। কৃষ্ণনাথ নন্দীর আত্মহত্যার পর তারই স্ত্রী রানী স্বর্ণময়ী জমিদারত্ব লাভ করেন এবং তিনি জমিদারত্ব লাভ করে তার ওই হিসাবরক্ষক বিনোদিনী লালকে গুরুত্বপূর্ণ পোস্টে তিনি রাখেন এবং একদিন বিনোদিনী লাল হাতির পিঠে চড়ে এই অঞ্চলে শিকার করতে এসেছিলেন এবং তিনি এসে একটি দৃশ্য অবলোকন করেন যে এখানে একটি সাপ ব্যাঙকে শিকার করছিলেন। আগে একটি প্রথা ছিল যে সাপ যে জায়গায় ব্যাঙকে ধরে শিকার করবে এবং সেই জায়গাটি একটি খুবই একটি উন্নয়নমূলক জায়গায় পরিণত হবে। এই শুভকর একটি বিষয়কে মাথায় রেখে তিনি রানী স্বর্ণময়ীকে এই জায়গায় প্রাসাদ গড়ার পরামর্শ দেন।
মহারানী স্বর্ণময়ী দেবীর এই প্রস্তাবটি হৃদয় ছুঁয়ে গেলে তিনি বিনোদিনী লালকে তার রাজকার্য পরিচালনার সুবিধার্থে প্রাসাদ স্থাপনের অনুমতি প্রদান করেন।
বর্তমান বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত পুরকীর্তি হিসাবে নিবন্ধিত রয়েছে।
কালের এই পালাক্রমে রাজা বিলীন হলেও রাজার অসংখ্য স্মৃতি আজ আমাদের মধ্যে বিদ্যমান। সুতরাং ইতিহাস বারংবার সাক্ষী রাখে যে পুরাতন স্মৃতিগুলো ধরে রাখা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি এবং অনেক কিছু জানতে পারি। এই জমিদার বাড়ির ঘুরে আমরা যতটা জানলাম, সত্যি এখানে অসংখ্য ইতিহাস লুকিয়ে আছে। আমরা এখানে এসে এই প্রাসাদগুলোকে যদি আমরা অবলোকন করি তাহলে কিন্তু বুঝতে পারবো যে এই অঞ্চলে একসময় কতটা মানুষের সমাগম ছিল, রাজকার্য পরিচালনা করত, কিন্তু আজ সমস্ত মানুষ হারিয়ে গিয়েছে। একদিন এই পৃথিবীও থাকবে না, আমরাও থাকবো না। আমাদের হয়তোবা বর্তমানের স্মৃতিগুলো অন্য কেউ এভাবেই উপস্থাপন করবে।